এখানে কিন্তু আমাকে $200 কিন্তু দিছিল। এটা আমি উইথড্র করেছি, মানে বিকাশে আর কি টাকাটা নিছি উইথড্র করে। তো এখানে দেখতে পাচ্ছেন $200 আছে, মানে এখন কিন্তু কোর্স রানিং চলতেছে।
তো এখনো
তো আমি প্রায় $1000 প্লাস ইনকাম করছি।
তো।
আপনাদের এখানে ভর্তি হয়েছি, তো এখানে আমি অনেক ভালো কিছু, আমি যে আরও দুই জায়গায় কোর্স করছি, তো দুই জায়গায় কোর্স করার থেকে মানে ওখানকার থেকে যেটা পাইছি এখানে আমি তার দ্বিগুণ পাইছি আমি FSD freelancer help থেকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের রানিং 1008 বেসের এক ভাই আছেন, শিবাস ভাই। তো ভাই হচ্ছে আমাদের কোর্সের রানিং অবস্থায় আছেন। রানিং থাকা অবস্থায় উনি প্রায় এখন পর্যন্ত $1000 প্লাস আর্ন করছেন। তো আমরা ভাইয়ের মুখ থেকে ভাইয়ের জার্নিটার গল্প শুনবো ফ্রিল্যান্সিংয়ের, এবং উনি কোথা থেকে কাজগুলো পাচ্ছেন এবং কি বিষয় নিয়ে কাজ করতেছেন, তারপর হচ্ছে উনি পেমেন্টগুলো কীভাবে রিসিভ করতেছেন, সবগুলো বিস্তারিত বিষয় আমরা ভাইয়ের মুখ থেকে শুনব। তার আগে আমরা ভাইয়ের সাথে একটু পরিচয় হইনি। তো ভাই, কেমন আছেন ভাইয়া?
জি স্যার, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আমরা আপনার এই যে মানে অল্প, খুব অল্প সময়ের মধ্যে আপনি যেই সফলতাটা অর্জন করছেন সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে একটু ছোট্ট করে যদি আমাদেরকে বলতেন যে আপনি আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কেন আসলেন।
ফ্রিল্যান্সিং সেক্টরে আমি আসার কারণ হচ্ছে ইউটিউবে অনেক আগে প্রায় 2016-17 সালে ইউটিউব, মানে ইউটিউব থেকে আর্নিং করা যায় এরকম অনেক ভিডিও দেখতাম আর কি ইউটিউবে। তো অনেক কিছু দেখার পর পরে ইউটিউব চ্যানেল খুললাম। ইউটিউব চ্যানেল খোলার পর ওগুলাতে মাঝে মাঝে ভিডিও ছাড়ি, দেখতেছি মানে তেমন একটা পারফরমেন্স আসতেছে না। তো অনেক এরকম চিন্তা ভাবনা করার পর ইউটিউবগুলো চলে ছেড়ে দিলাম। দেওয়ার পর আমি ঢাকায় গেছিলাম, ওখানে একটা কোম্পানিতে চাকরি অবস্থায় ছিলাম। তারপর আমারই একটা ছোট ভাই, আমাদের এলাকারই, তো ও আমাকে ফোন দিয়ে বলে যে এরকম এরকম যে অনলাইনের আমাদের এখানে একটা আমি কাজ করতেছি, তো তুই যদি এখানে ভর্তি হোস। মানে আমার কিন্তু ফার্স্ট জার্নিটা 2021 সাল থেকে শুরু হয়, বাট আমাদের দিনাজপুরে একটা ইনস্টিটিউট ছিল, তো সেখানে ভর্তি হয়েছিলাম, বাট মানে তেমন আর কি ভালো করে শেখাইতে পারে নাই। তো পরে আহ এরপরেও আমি অনেক আরও অন্য জায়গায় ওটা শেখার পর 2021 সালে ওখানে কোর্স করার পর আমি আরও অন্য জায়গায় ভর্তি হয়েছিলাম। তো ভর্তি হওয়ার পর ওখান থেকেও আমি তেমন একটা ভালো পারফরমেন্স পাই নাই। তো পরে অনেক কিছু চিন্তা ভাবনা করার পর মাঝে মধ্যে ওনারদের কাছ থেকে আমি যেটুকু কাজ শিখছি, তো যেটুকু কাজ শিখছি ওটুকু একটু মাঝে মধ্যে আর কি প্র্যাকটিস করতাম। তো প্র্যাকটিস করতাম এবং কি টুকটাক কাজও করতাম। আমার আগেও ফাইবার অ্যাকাউন্ট ছিল, তো পরে ওগুলো আমি ডিজেবল করে দিছি। ডিজেবল করার দেওয়ার পর আমি নতুন করে আর কি ফাইবার অ্যাকাউন্ট খুলছি। পরে মানে আপনাদের ব্যাচে ভর্তি হওয়ার পর আমি ফাইবার অ্যাকাউন্ট খুলছি আর কি। তো মানে পরে আমি আপনাদের ম্যাক্সিমাম কিন্তু ভিডিও দেখি আমি, আপনার Farabi Smart Diary এই এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখি। দেন FSD Freelance Help, এখানেও কিন্তু ম্যাক্সিমাম আমি কিন্তু কম বেশি কিন্তু সব ভিডিওগুলাই দেখছি আমি। তো দেখার পর স্যারের কথাবার্তা এবং কি স্যারের যে বোঝার, স্যার যে ফ্রি ক্লাসগুলো দেয় ইউটিউবের মধ্যে, তো সেগুলো যে বোঝানোর এতটাই মানে মানে কি বলব, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। তো বোঝার মতো যে একটা স্কিল থাকে স্যারের, সেটা অনেক বেশি আছে। তো এইগুলো দেখে এবং কি স্যারের বায়ার ফান্ডিং, বায়ার মিটিংগুলো দেখি, বায়ার মিটিংগুলো দেখে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। তো এক্সাইটেড হওয়ার পর যে না চিন্তা করলাম যে না স্যারের এখানে ভর্তি হই। তো স্যারের এখানে ভর্তি হলে হয়তো তাদের থেকে আমি আরও বেটার কিছু করতে পারব, বেটার কিছু শিখতে পারব। তো এই কারণেই কিন্তু আপনাদের এখানে ভর্তি হয়েছি। তো এখানে আমি অনেক ভালো কিছু, অনেক ভালো কিছু, আমি যে আরও দুই জায়গায় কোর্স করছি, তো দুই জায়গায় কোর্স করার থেকে মানে ওখানকার থেকে যেটা পাইছি এখানে আমি তার দ্বিগুণ পাইছি আমি FSD freelancer help থেকে।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই আপনি আমাদের এখানে আসার আগে প্রায় অনেক চড়াই উতরাই পার করে তারপরে হচ্ছে আপনি হাল ছাড়েন নাই, শেষমেশ আপনি আমাদের এখানে আসছেন এবং এখানে মাশাল্লাহ কোর্স চলাকালীন সময় আপনি খুব ভালো পারফর্ম করতেছেন। তো ভাই আপনি এখন পর্যন্ত টোটাল মানে এই আপনার মানে এই অল্প কয়দিনের মধ্যে কত ডলার আর্ন করছেন ভাই?
এখনো কোর্স রানিং চলতেছে। তো আমি প্রায় $1000 প্লাস ইনকাম করছি। তো ইন্ডিয়ান একটা ক্লায়েন্ট, ইন্ডিয়ান ক্লায়েন্ট, ওনার সাথে আমি এখন বর্তমানে পার্মানেন্ট ভাবেই কাজ করতেছি। উনি আমাকে পার্মানেন্ট হায়ার করতেছে মার্কেট প্লেসের বাইরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মূলত কাজগুলো আপনি এখন ডিজিটাল মার্কেটিং টাইপের কাজগুলো করতেছেন, তাই তো?
জি স্যার।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে মেনলি আপনি কাজগুলো কি মার্কেট প্লেস অর্থাৎ ফাইবার বা আপওয়ার্ক থেকে পাচ্ছেন নাকি মার্কেট প্লেসের বাহির থেকে পাচ্ছেন?
মূলত এগুলো মার্কেট প্লেসের বাইরে থেকে। আহ, যে- যেটা কাজ চলতেছে আমার রানিং, জাস্ট একটা ক্লায়েন্টের সাথে, উনি মানে অনেক ভালো একটা ক্লায়েন্ট, উনি আমাকে ওনার মানে আমার যে সার্ভিসটা পেয়ে উনি অনেক বেশি স্যাটিসফাইড এবং কি উনি আমাকে এখন পার্মানেন্ট ভাবে কাজ করাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আহ, ওনার।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে মানে বায়ারদের থেকে পেমেন্টগুলো নিয়েছেন, এটার কি কোনো স্ক্রিনশট আপনার কাছে আছে? যদি আপনি থাকে আমাদের অডিয়েন্সদের ট্রাস্টের সাথে যদি একটু দেখাইতেন ভাইয়া।
হ্যাঁ, স্ক্রিনশট আছে। আমার অ্যাকাউন্টে ঢুকলে আমি দেখাতে পারব পেমেন্ট হিস্টোরিগুলো।
আচ্ছা, যদি একটু এখন দেখাইতে পারতেন ভাই স্ক্রিন শেয়ার করে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে স্ক্রিনটা শেয়ার করতেছি।
আচ্ছা আচ্ছা, জি।
তো উনি ইন্ডিয়ান একজন ক্লায়েন্ট, তো উনি মানে ওনার আর কি বাইন্যান্স এবং কি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, উনি আমাকে বাইন্যান্স এবং কি বিটগেট যে এক্সচেঞ্জারটা রয়েছে সেখানে কিন্তু আমাকে পেমেন্ট করতেছে। মানে এখানে কিন্তু 3 মান্থ করা যায় স্যার। এখানে যদি 4 মান্থ কিংবা 5 মান্থ করা যেত তাহলে কিন্তু ওয়াল পেমেন্ট হিস্টোরিগুলো দেখা যেত। আর যে এখানে এখানে কিন্তু আমাকে $200 কিন্তু দিছিল, এটা আমি কিবা করছি আর কি, মানে উইথড্র করেছি, মানে বিকাশে আর কি টাকাটা নিছি উইথড্র করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এখানে দেখতে পাচ্ছেন $200 আছে, মানে এখন কিন্তু $400-এর এখানে পেমেন্ট হিস্টোরিগুলো আছে। আমি আপনাকে একটা স্ক্রিনশট পাঠাইছি, তো ওখানে কিন্তু।
আচ্ছা, সমস্যা নাই ভাইয়া, সমস্যা নাই। আসলে মার্কেট প্লেসে বাইরে কাজ করলে সবগুলো প্রুফ ওইভাবে রাখা যায় না। তো ভাই হচ্ছে আমাদের ট্রাস্টের সাথে ওনার যে পেমেন্টগুলো উনি যে ইন্ডিয়ান ক্লায়েন্ট আছে সেটা থেকে যে নিচে, সেগুলো হচ্ছে $200, $200, এগুলো হচ্ছে ভাই আমাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাইছে। তো ভাই ধন্যবাদ আপনাকে হচ্ছে আমাদেরকে স্ক্রিনটা শেয়ার করে দেখানোর জন্য। তো এই পর্যায়ে ভাই আমি আপনার থেকে আসলে জানতে চাইব, যে সমস্ত ভাই বোনেরা আছেন যারা শিক্ষিত বেকার, চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে একটা কেরিয়ার শুরু করার জন্য, তো আসলে তারা যদি ফ্রিল্যান্সিং এ আসতে চায় তাহলে কোন জিনিসটার উপর সর্বপ্রথম আসলে ফোকাস করা উচিত বলে মনে করেন আপনি?
আমি সর্বপ্রথম যেটা বলব, উনি যদি যে কেউ যদি ফ্রিল্যান্সিং এ আসতে চায় তাহলে ওনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, ওনাকে হিউজ পরিমাণে টাইম দিতে হবে এবং কি ওনার হিউজ পরিমাণে ধৈর্য থাকতে হবে। কারণ উনি যদি সময় এবং কি ধৈর্য যদি না দিতে পারে তাহলে কিন্তু ফ্রিল্যান্সিং এ টেকা অনেকটাই টাফ। কারণ ফ্রিল্যান্সিং এ আসতে গেলে কিন্তু 1-2 মাসে কিংবা 3 মাসে কিন্তু কোনো ইনকাম হবে না। আর ফ্রিল্যান্সিং যদি করতেই চায় তাহলে এখানে একটা যেহেতু ফ্রিল্যান্সিং একটা লং জার্নি, তো এখানে একটা হিউজ পরিমাণে একটা টাইম নিয়েই আসতে হবে। তাহলেই যারা নতুনরা যারা আছে, যারা ফ্রিল্যান্সিংয়ে আসতে যাচ্ছে, তাহলে ফ্রিল্যান্সিংয়ে কিছু করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে মেইনলি আপনার হচ্ছে সময় এবং হচ্ছে পরিশ্রম এবং ধৈর্য নিয়ে এই সেক্টরটাতে যদি কেউ আসে তাহলে ডেফিনেটলি ভাইয়ের মতে আপনি এই সেক্টরে খুব ভালো কিছু করতে পারবেন। তো ভাই এখন মেইনলি হচ্ছে কেউ ধরেন এই ফ্রিল্যান্সিং কাজটা করে সে যদি তার জীবিকা নির্বাহ করতে চায়, মানে এটাকে যদি তার মেইন ইনকামের সোর্স হিসাবে নিতে চায়, তাহলে এটা কি আসলে নেওয়া সম্ভব কিনা আপনার মতে?
আমি বলব এটা অবশ্যই নেওয়া সম্ভব, কিন্তু এখানে তার আগে ওনাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে উনি যখন ফার্স্ট ফ্রিল্যান্সিংয়ে আসবে তখন প্রথমত ওনাকে অবশ্যই অন্য কোনো একটা কাজ করতে হবে, কোনো জব বা আদার্স কোনো যে কাজগুলো রয়েছে আহ, সেই কাজগুলো করতে হবে। সেই কাজগুলোর পাশাপাশি ওনাকে ফ্রিল্যান্সিংটা করতে হবে। তাহলেই একদিন উনি ওনার শুধুমাত্র ফ্রিল্যান্সিংয়ের উপর নির্ভর করে ওনার জীবন একটা ভালো একটা পর্যায়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ভাই, খুব সুন্দর কথা বলছেন যে মানে আপনি যখন ফ্রিল্যান্সিং এ আসবেন আপনি তো হুট করে এখানে ইনস্ট্যান্ট হয়তো অনেকের পক্ষে ইনকাম করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনার যদি একটা সাইড বিজনেস বা সাইড জব থাকে, পাশাপাশি আপনি যদি ফ্রিল্যান্সিং এর চেষ্টা করতে থাকেন, তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনার দেখা গেছে যখন আপনার ফ্রিল্যান্সিং থেকে ভালো একটা আর্নিং আসবে, তখন চাইলে আপনি ফুললি ফ্রিল্যান্সিং এ ডাইভার্ট হইতে পারেন এবং এখান থেকে খুব ভালো একটা আর্নিং জেনারেট করতে পারেন। তো এটা আসলে খুবই সুন্দর পরামর্শ নতুনদের জন্য। তো ভাই আপনার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা, এবং আমি আশা করব যে আপনি মানে যেহেতু কোর্স চলাকালীন সময় আপনি প্রায় ভালো একটা আর্নিং জেনারেট করছেন, ইনশাল্লাহ হয়তো আপনি কোর্স শেষ করে এবং আরও ভবিষ্যতে আরও ভালো করতে পারবেন। আপনার জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই স্যার, আপনিও আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু করতে পারি ফ্রিল্যান্সিং এ।
জি, জি, ধন্যবাদ।